হ্যালো বন্ধুরা, রাতে রান্না বান্না নিয়ে চলে এসেছি। দেখো সিটি মারছে কিরম, সিটি মারছে দেখো কিরম। আজকে করব হচ্ছে একটু চিকেন তরকা। আজকে করব হচ্ছে একটু চিকেন তরকা, তাই জন্যে তরকার ডালটা সেদ্ধ করে নিলাম। চলো এটা সেদ্ধ হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি, এই যে চিকেনগুলো দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। আর এতক্ষণ এখানে একটুখানি ডিমগুলো ভেজে নিচ্ছিলাম, এই যে ডিম একটু ভেজে নিয়েছি। আজকে এগ চিকেন তরকা বানাবো, একটু একদম স্পাইসি করে, পুরো ধাবা স্টাইলে। জানি না কতটা কী হবে। এই যে এখানে ধনে পাতা একটু কেটে নিয়েছি। আর এই যে তরকার ডাল পুরো সেদ্ধ একদম গরম একদম, এই নামালাম, তখন দেখলেই এই নামালাম। আর একটা টমেটো আছে, ওটাকে কেটে নেব। চিকেনটা ভেজে নিয়ে একটু ভালো করে, তারপর একে একে সব মশলা অ্যাড করব। চিকেনটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে দেখো ধনে গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, দিয়ে দিলাম। ঝাল দিয়ে দিলাম পরিমাণ মতো। আবার রুটি করবো রাত্রে। হলুদ দিয়ে দিলাম। চলো একটু কষিয়ে নিই এবার। টমেটোটা দিয়ে দিয়েছি, এবার নুনটা দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা একদম ভালোভাবে মিশে যায়। তোমরা আজকে কে কী করছো রাতে ডিনারে? চলো একটু ঢাকা দিয়ে দিই। মশলাপাতির কৌটোগুলো কিনেছিলাম, বেশ ভালো লাগে বলো, এরকম বেশ সব মশলাপাতির কৌটো আলাদা আলাদা থাকলে বেশ সাজানো গোছানো একদম দারুণ লাগে দেখতে। এই যে এই ডিবেগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। চলো এবার হতে থাক একটুখানি, তারপর আবার ফিরছি। চলো এবার দেখি আবার একবার। হ্যাঁ, টমেটোগুলো খুব সুন্দর গলে গেছে দেখো। এবার দিয়ে দেবো তরকাটা, সেদ্ধ করে রাখা ডালটা। তোমাদের কার কার তরকা খেতে ভালো লাগে কমেন্ট করবে তো। গরম গরম রুটি দিয়ে চিকেন এগ তরকা, বাবা জমে যাবে একদম বলো আজকে। মানে আজকে মনে হচ্ছে প্রচণ্ড প্রশংসা পাবো এত সুন্দর রান্না করে, কি বলো বন্ধুরা? চলো ফ্রিজে একটা বাটার আছে কি দেখি।
হ্যাঁ আছে, একটা ছোট বাটার আছে ফ্রিজে। দারুণ সুন্দর গন্ধ উঠেছে। ছেলের তো পরীক্ষা চলছে, তাই এখন পড়ছে, ওদিকে এখন যাওয়া যাবে না, ডিস্টার্ব। কালকে ইংরাজি পরীক্ষা। চলো এবার ডিমগুলো মিশিয়ে দিই, ফুটে গেছে ভালোভাবে, ডিমগুলো মিশিয়ে দিলাম। এবার একটু ঘেঁটে দিই। কেমন দেখতে লাগছে বলো তো? ভালো লাগছে না খারাপ লাগছে? তোমরাই কমেন্ট করো। আর আজকে ভেবেছি সাদা সাদা একটা ময়দার রুটি করব, দারুণ লাগবে খেতে, এখন জমে যাবে। প্রায় হয়ে এসছে, ওপর থেকে ছড়িয়ে দেবো একটু গরম মশলা, দিয়ে দেবো একটু ধনে পাতা। ব্যাস মাখা মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে এবার একটু বাটারটা ছড়িয়ে দেবো খালি। দাঁড়াও, বাটারটা ছড়িয়ে দিই না, তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। ব্যাস চলো হয়ে গেল। এই যে বাটারটা দিয়ে দিলাম, বন্ধ করে দিলাম, এবার ঢাকা দিয়ে দিই। চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।